নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 24শে সেপ্টেম্বর মঙ্গলবার, আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 27 মিনিটে এবং সূর্যাস্ত 5টা বেজে 32 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের সপ্তমী, নক্ষত্র মৃগশিরা। অভিজিৎ সময় 11টা বেজে 5 মিনিট থেকে 11টা বেজে 53 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2টো বেজে 27 মিনিট থেকে 3টে বেজে 57 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 27 মিনিট থেকে 12টা বেজে 57 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য আনন্দ নিয়ে এসেছে। আপনি যদি অতীত নিয়ে উদ্বিগ্ন এবং বিভ্রান্ত হয়ে থাকেন তবে তা মন থেকে সরিয়ে বর্তমানের দিকে মনোনিবেশ করুন। আজ আপনার স্ত্রী আপনার সাথে সময় কাটাতে ইচ্ছুক হতে পারে। আপনি আপনার বিশেষ বন্ধুকে প্রস্তাব দিতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 1। আজ আপনি নিজের প্রচেষ্টার ফল পাবেন, যার ফলে আপনার জীবনই বদলে যাবে। আজ আপনি এবং আপনার পরিবারের লোকেরা একে অন্যকে খুব সহজে বুঝতে পারছে। নিজের প্রচেষ্টা জারি রাখুন আর খুশিতে ভরা জীবনের আনন্দ উপভোগ করুন। ব্যবসা, চাকরি, আপনাদের মধ্যে কেউ কেউ প্রলোভনের শিকার হতে পারেন। আপনি পারেন, সাবধানে থাকুন। ব্যবসায় বড় পরিবর্তন করার আগে বা একটি নতুন ব্যবসা শুরু করার আগে শুধুমাত্র ভেবেচিন্তে এগিয়ে যান। সৎ লোকদের সাহায্যে আপনি এমনকি সবচেয়ে বড় প্রকল্পগুলি সহজেই সম্পন্ন করতে সফল হবেন। এইটাই উপযুক্ত সময়। এখন আপনি শান্তির লড়াইয়ে নামতে পারেন এবং এ ব্যাপারে কোন কিছু ছাড়বেন না। আপনি এতদিন ধরে কন্ট্রাক্ট পেতে চেয়েছেন তা হয়তো এবার পাবেন। আজ খুব সহজেই আর্থিক লাভ হবে। বিনা পরিশ্রমেই খুব বড় অর্থ হাতে আসবে। অর্থাৎ কেউ আপনাকে নিজের উত্তরাধিকারী বানাতে পারে। কিন্তু এই অর্থ আপনি খুব বুঝে শুনে খরচ করবেন। স্বাস্থ্য, সংক্রমণের মতো সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে নারীদের নিজেদের যত্ন নিতে হবে। আজ আপনার সাথে যে কোনোরকম দুর্ঘটনা ঘটতে পারে, তাই নিজের ওপর শারীরিক বোঝা আর চিন্তা কম করুন। আজ আপনার মাংসপেশি এবং জোরজনিত অসুবিধা দেখা দিতে পারে, তাই একটু ব্যায়াম অভ্যাস করুন। যদি আপনি বাইক চালান তাহলে অবশ্যই হেলমেটের ব্যবহার করবেন, যাতে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে রক্ষা পেতে পারেন।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ব্যস্ত হবে। গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি আপনার কাঁধে ক্রমবর্ধমান বোঝা কমাতে সাহায্য নিতে পারেন। অন্যের কথার কারণে আপনি আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন। ব্যস্ততার কারণে স্বামী স্ত্রী একে অপরকে সময় দিতে পারবেন না। যারা আগে থেকেই সম্পর্কে আছেন তারা তাদের বাবা মাকে বাড়িতে তাদের সম্পর্কের কথা বলতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি মানসিকভাবে মজবুত থাকবেন। নিজের পরিকল্পনা এবং জ্ঞানের বৃদ্ধির ফলে আপনার আত্মবিশ্বাস তো বাড়বেই, সাথেই আপনার লাভও হবে। আপনি বিদ্যার্থী হন অথবা চাকরিজীবী হোক, আজ আপনার নিজের ভাবনাকে শোধরানোর চেষ্টা সফল হবে আর ভবিষ্যতে আপনি এর থেকে লাভবান হবেন। ব্যবসা চাকরি, আপনি কিছু অর্জন করতে চান, তাই আজকের দিনটি আপনার জন্য শুভ। আপনি যদি ব্যবসায় নতুন কিছু করার কথা ভাবছেন, তবে প্রথমে তার জন্য একটি পরিকল্পনা তৈরি করুন। আপনি দীর্ঘকাল ধরে অমীমাংসিত সম্পত্তি চুক্তিটি বন্ধ করতে সফল হতে পারেন। আজ কর্মজীবীদের উচিত তাদের লক্ষ্য উচ্চ রাখা। আজ আপনার কাজ আপনার বস পরীক্ষা করে দেখতে পারেন। যারা সেলসে আছেন তারা হয়তো সন্তুষ্টিজনকভাবে কাজ করতে পারবেন না, তাই আজকের দিনে নিজের কাজের ওপর গুরুত্ব দিন। আজ আপনার দিনটি কোন সাহসী কাজ করতে উদ্যত, কিন্তু এই কাজে লাভ ধীরে ধীরে আসবে। আপনার সফলতার জন্য চেষ্টা গতি ধীর, কিন্তু সঠিক লক্ষ্যে রয়েছে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কিছু সময় বাগান করা এবং প্রকৃতির কাছাকাছি থাকা। আপনি যদি হাড়ের ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তো এটি আপনার জন্য ভালো সময়। আপনি কিছু সহজ ব্যায়াম করতে পারেন যাতে আপনি ফিট থাকেন আর আপনার শরীরও মজবুত থাকে। ছোটখাটো হাড়ের যন্ত্রণাতে আপনি ব্যায়াম করা বন্ধ করবেন না, তাহলে আপনার শারীরিক অক্ষমতা বাড়বে। আপনার শরীরকে প্রাধান্য দিন। মিথুন রাশি, আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দের হতে চলেছে। ওই জিনিসগুলো আপনাকে তাদের পরিবর্তন করার চেষ্টা করতে হবে, তাদের প্রতি মনোযোগ দিয়ে কাজ করতে হবে। পারিবারিক দায়িত্বের বোঝার কারণে কেউ কেউ চিন্তিত থাকতে পারেন। স্বামী স্ত্রীর একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত। প্রেমময় জীবন যাপন করা মানুষের দৈনন্দিন রুটিন স্বাভাবিক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪। আজ হল সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেইলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্যে করুন, আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান। ব্যবসা চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আজই বিনিয়োগ করুন। এটা করার সুযোগ অন্বেষণ করতে পারেন। অর্থ সংক্রান্ত ঋণ নেওয়া বা দেওয়া থেকে বিরত থাকুন। রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন।
চাকরিজীবীদের জন্য দিনটি উত্থান পতনে পূর্ণ হবে। আজ হয়তো কেউ আপনাকে কোন ব্যবসা করার প্রস্তাব দেবে, আপনি নেবেন কিনা ভাবেন। যদিও একথা সত্যি যে ব্যবসায়ী আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে। পার্থিব জিনিস আসবার জন্য জীবনে আনন্দ পাবেন, কিন্তু ক্ষণিক সুখের জন্য জীবনের বহুমূল্য জিনিস যেমনকি পরিবার, বন্ধু বান্ধব, এমনকি শরীরকে অবহেলা করবেন না। স্বাস্থ্য, নিয়মিত সকালে হাঁটা আপনার স্বাস্থ্যের জন্য সবচেয়ে ভালো হবে। আজ হল সেই দিন যেই দিনটিতে আপনার সাবধান থাকা আবশ্যক। আজ আপনি যে কোন ছোটখাটো দুর্ঘটনা থেকে বাঁচুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘরে বা টিভি দেখবার সময়, নতুন বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করবার সময় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার পরিশ্রম এবং ভাগ্য আপনার সাথে থাকবে। আপনি সব দিক থেকে সেরা পাবেন। আপনি বাচ্চাদের সাথে যে কোনো বিষয়ে কথা বলবেন। গুরুত্বপূর্ণ কাজগুলো আগে সমান্ত শেষ করুন। আপনার স্ত্রী আপনার সাথে কোনো বিষয়ে দ্বিমত পোষণ করতে পারেন। প্রেমের সম্পর্কের পাশাপাশি সঙ্গীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ বজায় রাখুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। সময় বার করে বাইরে কোথাও ঘুরতে যান। আপনাকে প্রকৃতির কাছে যাওয়ার দরকার, এর ফলে নিজেকে ঠিক ভালোভাবে চিনতে পারবেন। এখন আপনাকে বাড়ির বাইরে বেরোতেই হবে, কোথাও কিছুদিন ছুটি কাটিয়ে আসুন। বেশি ভাবনা চিন্তার দরকার নেই, নিজের জিনিসপত্র বাঁধুন আর ফুর্তি করতে চলে যান। ব্যবসা চাকরি, আপনি যদি গাড়ি বা সম্পত্তি কেনার কথা ভাবছেন, আপনি যদি থাকেন তবে আজ আপনি আপনার পরিবারের সদস্যদের সম্মতি পেতে পারেন। ব্যবসা সংক্রান্ত কোনো অমীমাংসিত সরকারি বিষয়ের সমাধান হতে পারে। নতুন মানুষের সাথে সংযোগ করার সময় শুধুমাত্র কাজের সাথে সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করুন। চাকরিতে পরিকল্পিত কাজগুলো সম্পন্ন করার চেষ্টা করবেন। আজ ধৈর্য হারাবেন না, আপনাকে আজ ধৈর্য রাখতেই হবে। আপনাদের মধ্যে কেউ কেউ হয়তো ঠিক চাকরির জন্য অনেক প্রস্তাব হাতছাড়া করছেন, তবে ভুলবেন না যে ভবিষ্যতে ঠিক জায়গায় পৌঁছনোর জন্য আজ আপনাকে কোনো একটা জায়গা থেকে শুরু করতে হবে। যাদের নিজের ব্যবসা আছে তাদের জন্য আজকের দিনটি খুব ভালো। ব্যবসার জন্য ঘুমোনো আপনার জন্য লাভদায়ক, যদিও এটা আপনাকে ভবিষ্যতে মামলায় জড়িয়ে ফেলবে। আপনার নতুন প্রজেক্টের ওপর নতুন নতুন সূত্র ব্যবহার করুন। স্বাস্থ্য, আপনি যদি ইতিমধ্যে অসুস্থ হয়ে থাকেন তবে আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন। আপনি হালকা খাবার, ভাজাভুজি থেকে দূরে থাকুন। আপনার নজর তাজা ফলের ওপর দিন, কেননা আজ আপনি পেটের গণ্ডগোল থেকে মুক্তি পেতে পারেন। আপনি নিজের ভালো শরীরের জন্য মনোসংযোগ করুন।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। অপরিচিতদের সাথে কথা বলবেন না। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন, তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আজ আপনার সৌভাগ্য হালকা সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনি নিজের দিনচর্যাকে এক নতুন দিশা দেবেন। নিজের সব সময় কাজ করার অভ্যাসকে ছেড়ে নিজের বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যান। নিজের পুরানো বিচার ছেড়ে নতুন বিচারকে নিজের জীবনের অংশ করে তুলুন। আজ নিজেকে নতুন জীবন দেওয়ার দিন। নতুন বিচার দ্বারা আনা পরিবর্তনকে দেখে আপনি নিজেই খুশি হবেন। ব্যবসা চাকরি, আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। আজ আপনি নিজেই নিজেকে সাবাসী দিতে পারেন নিজের কঠোর পরিশ্রম ও কাজের জন্য। হয়তো আপনার এই দীর্ঘ পরিশ্রমের জন্য আপনাকে কেউ স্বীকৃতি না দিলেও নিজেই নিজের পিঠ ঠুকে সাবাসী জানাতে পারেন, কারণ তা আপনার প্রাপ্য। কোনো অজ্ঞাত কারণে আপনি সেই জিনিসটা পাচ্ছেন না যা আপনি চাইছেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের মধ্যে কেউ কেউ হয়রান হবেন, কেননা সবকিছু করার পরও ইচ্ছামতো ফল পাওয়া যাচ্ছে না। সবথেকে ভালো হবে আজ নতুন কোনো বিকল্প দেখলে এবং নিজেকে কিছুটা সামলে চললে। স্বাস্থ্য, আপনাকে কাজ শুরু করতে হবে। আপনি যদি অনিদ্রা অনুভব করেন তবে আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। আপনি যদি আরামের সঙ্গে কোন কাজ করতে চান তো যোগা করার চেষ্টা করুন, অথবা আপনার বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলুন। এক্সারসাইজ ও আনন্দ আপনাকে অপরিসীম খুশি যোগাবে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য গ্রহ ট্রানজিট উপকারী পরিস্থিতি তৈরি করছে। মন্দিরে ফল দান করুন, সমস্ত কাজে পরিবারের সহযোগিতা পাবেন। এই রাশির বিবাহিতদের জন্য আজকের দিনটি ভালো। আজ আপনি প্রেমের সম্পর্কে একগুঁয়ে হতে পারেন, যা আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনি নিজের পারিবারিক সমস্যার সমাধানের জন্য কোনো পরামর্শদাতাকে খুঁজবেন। আপনি হয়তো কোনো সঠিক জ্যোতিষীর খোঁজ করবেন যাতে সে আপনাকে সঠিক দিশা দেখাতে পারে। লক্ষ্য রাখবেন যে আপনি যেন সঠিক জ্যোতিষীর থেকে পরামর্শ নেন যাতে আপনি নিরাশ না হন আর আপনি সঠিক দিশার দিকে এগোতে থাকেন। ব্যবসা চাকরি, আজ সন্তোষজনক অর্থনৈতিক পরিস্থিতি বসবাস করবে। আপনার ব্যবসার সাথে সম্পর্কিত নতুন তথ্য অর্জন করা গুরুত্বপূর্ণ। আপনি যেভাবে বর্ধিত দায়িত্বগুলি পরিচালনা করছেন তাতে সিনিয়ররা ব্যাপকভাবে প্রভাবিত হবেন। তরুণরা তাদের প্রিয় কিছু কাজ শেষ করে স্বস্তি বোধ করবেন।
শিল্পকলায় ক্যারিয়ার গড়তে আগ্রহী ব্যক্তিরা ভালো অফার পেতে পারেন। আপনার প্রতিষ্ঠান আপনাকে নতুন ব্যবসায় কাজে বিদেশে পাঠাতে চায়। আপনি আনন্দে এই সুযোগের সদ্ব্যবহার করুন। যারা ছাত্র তারাও হয়তো বিদেশে যাওয়ার কোনো সম্ভাবনায় নিজেদের চেষ্টা বাড়িয়ে তুলতে পারেন। আপনি যদি আজ কর্মসংস্থানের উদ্দেশ্য নিয়ে বেরোন তাহলে হয়তো আপনার সঙ্গে কোনো বিদেশি ব্যবসার চুক্তি হতে পারে। দুর্ভাগ্যবশত আপনার এই যাত্রার ফল হয়তো ততটা সুফলদায়ক হবে না যতটা আপনি আশা করেছিলেন। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো। আপনার চোখের বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। সময় সময় জল দিয়ে পরিষ্কার করুন। আজ আপনার ডাক্তারের কাছে দেখাতে যাওয়া দরকার। হতে পারে আপনি সুস্থ বোধ করছেন, কিন্তু আজ হল সেই দিন যেদিন আপনার নিজের শরীরের প্রতি লক্ষ্য করা উচিত। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জীবনে পরিবর্তন আপনার পক্ষে থাকবে। পরিবারের কোনো কাজের লাগাম পেতে পারেন। অন্যের গোপনীয় জিনিস নিজের কাছে নিরাপদে রাখা আপনার জন্য ভালো হবে। আপনি যদি বিবাহিত হন তবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক দৃঢ় থাকবে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আপনার এই দিনটা খুব আনন্দ করবার, এইটার পুরোপুরি লাভ গ্রহণ করুন। এই সময় আপনার রোজকার ক্রিয়াকলাপ থেকে একটু ছুটি পাওয়া উচিত। আপনি নিজের প্রিয়জনদের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি কোথাও ঘুরতে যাবার কথা চিন্তা করেননি তাহলে করে নিন, আর কোথাও একটা পিকনিকের ব্যবস্থা করুন। ব্যবসা চাকরি, আজ নতুন ধারণা এবং অর্থ উপার্জনের উপায় খুলবে। ব্যবসায়িক কার্যক্রমের উপর আপনার সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আপনার ক্ষমতা এবং জিনিসগুলি স্পষ্টভাবে প্রকাশ করার উপায় আপনাকে আপনার ক্ষেত্রে শীর্ষে নিয়ে যাবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারা সাফল্য পেতে পারেন। আজ আপনার মনে নতুন ব্যবসা করার চিন্তা ঘুরছে। নতুন কিছু করার জন্য আজকের দিনটা শুভ। তবে শুরু করার আগে এ বিষয়ে দক্ষ কোনো মানুষের কাছ থেকে উপদেশ নেবেন এবং কম সময়ের মধ্যে কতটা পাওয়া যায় তাও দেখুন। আজকে আপনার জন্য শুভ খবর এই আপনার অর্থনৈতিক লাভ হবে। যদি আপনি কোনো প্রমোশনের আশা করে থাকেন বা কোনো ব্যবসা সংক্রান্ত পরিকল্পনার জন্য অপেক্ষা করেন তাহলে আজকে হল সেই দিন যা আপনার দরজায় এসে কড়া নাড়বে। আপনার পরিশ্রম ফলদায়ক হবে। স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোক পেশি স্ট্রেন বা পায়ে অস্বস্তি অনুভব করতে পারে। আপনি নিজেকে নিয়ন্ত্রিত রাখুন যাতে কোন শারীরিক সমস্যা না হয়, বিশেষ করে তখন যখন আপনি অন্যের কাছে নিজের সমস্যাটা লুকিয়ে রাখেন। আপনি চিন্তাজনক পরিস্থিতি নিজের মাথায় রেখে দেন। আজ চিন্তা কম করুন, যার সুফল পাবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ মনের অস্থিরতা নিয়ন্ত্রণ করুন। আজ একটা কথা মাথায় রাখবেন, কাউকে খুব বেশি বিশ্বাস করবেন না। নববিবাহিত ব্যক্তিরা তাদের সম্পর্কের নতুনত্ব আনতে কিছু পরিকল্পনা করতে পারেন।
প্রেম জীবনে রোমান্সের সুযোগ আসবে এবং আপনি আপনার প্রিয়জনের সাথে ভালো সময় কাটাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আপনার জীবনে নতুনত্বের অনুভূতি হবে। বাড়িতে আপনার ভেতরের পরিবর্তনকেই ব্যক্ত করবে। একটা বিষয়ের ওপর লক্ষ্য রাখবেন যে আপনি সাজানোর জন্যে শুধু সেই জিনিসই কিনুন যা আপনার প্রয়োজন। অকারণ খরচ করবেন না। ব্যবসা চাকরি, আজ আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। একটি সম্ভাবনা আছে। ব্যবসায় ভাগ্য সম্পূর্ণরূপে আপনার পক্ষে। নতুন ব্যবসায় সাবধানে এবং সতর্কতার সাথে কাজ করুন। আপনার দ্বারা করা সম্পত্তি চুক্তিটি দুর্দান্ত হতে চলেছে, আপনি ভালো লাভ পেতে পারেন। শিফটে কর্মরত কর্মচারীরা তাদের পছন্দের সময় পেতে পারেন। চাকরিজীবীদের জন্য পদোন্নতি বা লাভজনক স্থানান্তরের সম্ভাবনা রয়েছে। আপনার প্রতিদ্বন্দ্বীরা আপনাকে নিচু করার চেষ্টা করবে, যা আপনি হতে দেবেন না। অফিসে আপনার পেছনে লোকে আপনার বিরুদ্ধে নানা কথা বলবে। সিনিয়রদের ব্যবহারে কোন পরিবর্তন দেখলে তক্ষুনি জানান। আজকে একটু সাহসের সঙ্গে অর্থ সংক্রান্ত ব্যাপারে একটু ঝুঁকি নিতে হবে। এমন কিছু করুন যাতে আপনার অর্থনৈতিক সুরক্ষা হয়। সময়ের সাথে সাথে নিজেরও পরিবর্তন করুন। আয়ের কিছু নতুন রাস্তা খোঁজ করুন। বুদ্ধিমত্তার সাথে কাজ নিলে ফল পাবেন। স্বাস্থ্য, আপনার পায়ের উপর খুব বেশি চাপ দেবেন না, কারণ তারা আজ আপনার দুর্বল স্থান হবে। আপনার পাকে একটু বিশ্রাম দিন। আজ কোমর সংক্রান্ত কোনো অসাবধানতা করবেন না। কোমরের অসুবিধা দূর করবার জন্য আপনি সহজ কিছু ব্যায়াম বা যোগাসনও করতে পারেন, যাতে যন্ত্রণা থেকে রেহাই পাবেন। খেয়াল রাখবেন এমন কিছু না করে ফেলেন যাতে এই ছোটখাটো অসুবিধা অনেক বড় আকার না নিয়ে নেয়। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি অন্যদের সমস্যা সমাধান করাতে তাদের নিশ্চয়ই মদত করবেন। আজ আপনি নিজে স্থির আর অন্যদের মদত করার যোগ্য পাবেন। আপনার অন্যদের মদত করাতেই শুধু খুশি হবে না, তাদের চেহারায় খুশি দেখেও খুশি হবে। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক যোগাযোগ থেকে উপকৃত হবেন, পাবেন। ব্যবসায় সমস্যা থাকলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি একটি বড় চুক্তি করতে যাচ্ছেন তবে সুবিধাগুলি মূল্যায়ন করুন। পেশাগত ক্ষেত্রে মিটিং সফল হবে। যে যুবকরা চাকরি খুঁজছেন তারা আজ তা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাজের কঠিন পরিস্থিতি আপনাকে বেড়ে ওঠার সুযোগ দেবে। এই সুযোগগুলোকে হাত থেকে বেরিয়ে যেতে দেবেন না। এই হল উপযুক্ত সময় যখন আপনি আপনার বসকে বুঝিয়ে দিতে পারেন আপনি আসলে কে। আজ আপনার খবর আর সম্পর্কের মধ্যে সাবধানতা রেখে চলতে হবে, কেননা এখানে একটা ভুল আপনার নিজের ওপর খুব খারাপ প্রভাব ফেলতে পারে। যদি আপনি কিছু অর্ডার দিয়ে থাকেন তো তার মাত্রা ও সঠিক দামের ওপর খেয়াল করুন।
স্বাস্থ্য, অতিরিক্ত ক্লান্তির কারণে আপনি অস্থিরতা এবং বিরক্তি অনুভব করতে পারেন। আজ আপনি সুস্থ থাকার আশা করতে পারেন, এই জন্য আপনি প্রাত্যহিক শারীরিক ব্যায়াম করতে থাকুন। আপনি শরীরের প্রতি কিছুটা সতর্ক থাকুন যাতে পুরনো কোন রোগের জন্য আপনি পিছিয়ে না পড়েন। খেয়াল রাখবেন, সামান্য একটু অক্ষমতাও আপনাকে আবার অসুবিধায় ফেলতে পারে। আপনি ভালো খাওয়া দাওয়া ও মনোরঞ্জনের দিকে নজর দিন যাতে জীবনযাত্রা ভালোভাবে নির্বাহ করতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আজ আপনার আলোচনায় অন্য লোক বেশ মুগ্ধ হবে। আপনি আপনার পুরানো শখ আপনার সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। এই সন্ধ্যায় আপনি আপনার সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত উপভোগ করবেন। আজ আপনার শুভ রং রূপালী। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজই সেই সব জিনিসের তালিকা তৈরি করুন যা আপনি নিজের জীবনে করতে চান। এই দিশায় করা প্রচেষ্টা খুবই লাভদায়ক হবে। আজ থেকেই নিজের জীবনের উদ্দেশ্যকে প্রাপ্ত করার দিশায় কাজ শুরু করে দিন। ব্যবসা, চাকরি, আপনি আজ ব্যস্ত থাকবেন এবং অর্থ লাভ করবেন। এটা নিয়েও সিরিয়াস হবে। ব্যবসায়িক কার্যক্রম সুষ্ঠুভাবে চলবে। গবেষণা কর্মের সাথে জড়িত ব্যক্তিদের ভালো লাভের সম্ভাবনা রয়েছে। আপনার কাগজপত্র এবং ফাইলগুলি অফিসে ভালোভাবে রাখুন। অসাবধানতার কারণে আপনি কিছু গুরুত্বপূর্ণ নথি হারাতে পারেন। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ বাইরের কারো হস্তক্ষেপে এগোতে পারে, তাই এই বিশেষ ব্যক্তির হস্তক্ষেপটির সম্পূর্ণ সুযোগ নিন। আজ কোন নতুন এগ্রিমেন্টে স্বাক্ষর করার আগে সাবধান থাকবেন। ভালো হবে যদি আপনি কোনো বিশেষজ্ঞর পরামর্শ নেন আর কোন কাগজেই না পড়ে স্বাক্ষর করবেন না যা আপনাকে ভবিষ্যতে কোন সমস্যায় ফেলতে পারে। স্বাস্থ্য, ওজন বৃদ্ধির ব্যাপারে সতর্ক থাকুন। আজ বিশ্রাম নেওয়ার জন্য আপনার যথাসাধ্য চেষ্টা করুন। আজ আপনি খুব খুশি খুশি দেখাবেন, স্ফূর্তির মাত্রাও অনেক বেশি বাড়বে। আজ আপনি সাহসী হয়ে আবার ব্যায়াম শুরু করে দেবেন। আপনি অসাবধানতাবশত ঠিক করে ব্যায়াম করে নিন, কিন্তু এখন সে সময় এসে যখন আপনি আপনার জিম শুরু করবেন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। বাড়ি কিছু পরিবর্তন আপনাকে বেশ আবেগপ্রবণ করে তুলতে পারে। আপনার কাছের কারো খারাপ অভ্যাসের কারণে আপনি চিন্তিত হতে পারেন। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আজ আপনার সরকারের সাথে সম্বন্ধিত আটকে থাকা কাজ হয়ে যাবে। সেই সংস্থান থেকে আপনার কাজের প্রাথমিকতা পাওয়া যাবে যেখানে এখনও পর্যন্ত আপনারা কাজের ওপর লক্ষ্য করা হতো না। এই ভালো সময়ের লাভ উঠিয়ে আপনি নিজের সমস্ত কাজ সময়মতো পুরো করে নিন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত ভবিষ্যৎ পরিকল্পনা আজ বানাতে পারে। আজ ধর্মীয় কাজে দান করার সুযোগ পেলে অবশ্যই দান করুন। আজ ব্যবসার প্রতিটি কার্যকলাপের উপর গভীর নজর রাখুন। কর্মসংস্থানের দিকে কর্মরত ব্যক্তিরা আজ কিছু তথ্য পাবেন যা তাদের খুশি করবে। চাকরির পাশাপাশি কিছু খণ্ডকালীন কাজেও হাত চেষ্টা করতে পারেন। বহুদিনের কোন সমস্যার আজ সমাধান হবে। আপনার কর্মচারীরা আপনার প্রতি সদয় থাকবেন। আপনার কাগজপত্র ঠিকঠাক করে রাখুন। আপনার কাজ ঠিকঠাক চললে আপনি সকলের সুনজরে থাকবেন। শুভ কামনা রইল। আর্থিকভাবে আপনি স্থির, যা আপনাকে আপনার পথের নানান রকম বিপদের সাথে লড়বার সাহস ও শক্তি দুটোই যোগাবে। আপনার সমস্যার সম্মুখীন হবার এটাই সুসময়, কারণ সময় এখন আপনাকে সাপোর্ট করছে এবং সবকিছু আপনার মতোই হবে। স্বাস্থ্য ভালো থাকবে। কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। যদি আপনি মোটার জন্য বিব্রত বোধ করেন তাহলে তা শোধরাবার জন্য নতুনভাবে জীবন শুরু করুন। আপনি ওজন কমালে পরে শুধু যে মোটাপা থেকেই রেহাই পাবেন তা নয়, আপনার জীবনে আনন্দ আসবে। এগুলো সব আপনার জীবনকে সুন্দর বানিয়ে দেবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্য আপনার পাশে থাকবে। আপনার মন আপনার পথে আসা প্রতিটি চিন্তা এবং সিদ্ধান্তকে বিভ্রান্ত করবে। কোনো অবস্থাতেই আপনার লোকদের সাথে তর্ক করবেন না। আপনি আপনার কাজ তাড়াতাড়ি শেষ করতে পারেন এবং এই ঘণ্টাগুলি আপনার প্রিয়জনের সাথে কাটাতে পারেন। দাম্পত্য জীবনযাপনকারীদের পরিবারে হাসিখুশির পরিবেশ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে। আজ নেওয়া সিদ্ধান্তের প্রভাব আপনার ভবিষ্যতের ওপর পড়বে, সেই জন্যে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রয়োজন হলে আপনি নিজের পরিবারের লোকেদের সাহায্যও নিতে পারেন। এমনিতে আপনি নিজেই সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। ব্যবসা চাকরি, আজ কঠোর পরিশ্রমের মধ্যেই আর্থিক লাভ লুকিয়ে আছে। আপনি যদি আপনার বাড়ি বা ব্যবসা সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেন তবে তা আপনার জন্য উপকারী হবে। অফিসে ভালো পারফরম্যান্সের পরিপ্রেক্ষিতে পদ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আইন অধ্যয়নরত শিক্ষার্থীরা আজ অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ পাবেন। আপনি যদি IT সেক্টরে বা টেলিকম শিল্পাঞ্চলে থেকে থাকেন তাহলে আপনার কর্মজীবনে আজকের দিনটি খুব শুভ। আপনি দেখবেন যে নতুন নতুন ভালো সুযোগ আসবে এবং আপনি অবশ্যই তাতে ঝাঁপিয়ে পড়ুন। আজ নিশ্চিত করে যে আপনি যদি এই ব্যবসায়িক চুক্তির মধ্য দিয়ে অপেক্ষা করছেন এবং আশা করছেন তবে আপনি অবশ্যই এখন কিছু বিকাশ দেখতে পাবেন। আপনার বুদ্ধিমান সেরা হন যাতে আপনার বিরুদ্ধে কোনো নেতিবাচক চিহ্ন লেখা যায় না। এটি মুগ্ধ করার সময়। শুভকামনা। স্বাস্থ্য, আবহাওয়া সম্পর্কে সতর্ক থাকুন। আপনি ঠান্ডায় ভুগতে পারেন। আপনার জন্য মোটা শরীর একটা সমস্যা নিয়ে এসেছে, এজন্য নিজের খাবার দাবারের ওপর নজর দেবেন, কিন্তু শেষের দিকে আপনি পুরানো রাস্তাতেই আবার চলবেন। আপনার নিজেকে শক্ত রাখতে হবে এবং পরিবর্তন আনতে হবে।